বিবিজান, আমি তোমার কাছে রিকোয়েস্ট করতেছি, তুমি আমার জীবনে ফিরে আসো প্লিজ। আমি আর পারতেছি না, আমি তোমাকে ছাড়া সত্যি অনেক অসহায়, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ তুমি আমার জীবনে ফিরে আসো, আমি সত্যি অনেক অসহায়।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এহতেশাম স্টুডিওর নতুন আরেকটি পর্বে। আমাদের আজকের গেস্ট বায়েজিদ উপস্থিত। বায়েজিদ, শুনি আপনার জীবনের কথা।
আমার একদম অনেক খারাপ সময় যাচ্ছিল, ওই টাইমেও আমার জীবনে আসে। এরপরে আমি আমার মাকে জানাই, তো আমার মা যথেষ্ট আমাকে সাপোর্ট করে। সব কিছু ভালো যাওয়ার পরে একটা সময় ওর সাথে আমার যোগাযোগ বন্ধ করে দেয়। ওর সাথে আমার বাবা, ইভেন আমার বাবা মা ঢাকাতে আসে, গ্রাম থেকে ঢাকা আসার পরে ওদের সাথে যোগাযোগ করে, কিন্তু ওরা কোনোভাবেই যোগাযোগ করতে চায় না। আমি এবং ও মিলে অনেক বুঝাই সবাইরে, কিন্তু ওরা কোনোভাবেই রাজি হয় না। এরপরে আমরা দুজনে পালিয়ে যাই, মানে আমরা সাজেক চলে যাই।
রেজিস্ট্রি কাবিন এগুলো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু হয়েছে কোর্টের মাধ্যমে। এরপরে আমার ওর বাসায় অনেক সমস্যা হয়, আমার বাবা মারও বুঝায় যে সব কিছু মাইনা নিবে। হ্যাঁ গেছে। এরপরে আসছি, আসার পরে সব কিছু ঠিকঠাক, কিন্তু ওর সাথে আমার, আমরা বাসায় যাইতাম, দেখা করতাম, কিন্তু তাও আমি যে ওর হাজবেন্ড এই হিসাবে না, একজন নর্মাল মানুষ হিসাবে যাইতে পারতাম। ও আমার আশ্বাস করতো যে সব তো ঠিক হয়ে যাবে একদিন, কিন্তু ভিতরে ভিতরে ওরা অনেক অত্যাচার করে। আর আমার পালিয়ে বিয়ে করার কারণে আমার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার আলাদা হয়ে যায়। শুধু আমার সাপোর্ট ছিল আমার মা আর আমার বাবা, এছাড়া আর কেউ ছিল না। চার মাস পরে ও মানে ও চলে আসবে আমার বাসায়, প্রিপারেশন চলতেছিল।
হুম,
তো ওই টাইমে হঠাৎ করে দেখি যে ঝামেলা হইতেছে, ও আসবে ওই দশ তারিখ আসবে, ও আসতেছে না। কি ব্যাপার, তুমি কোথায়? ও বলতেছে যে বাসায় একটু সমস্যা হইতেছে। কি সমস্যা? ওর কাকারা সমস্যা করতেছে। আমি ওই দিন গেছি বাসায়, বাসায় যেয়ে আমি প্রত্যেকটা মানুষের পা ধরছি, ওর ফুফুর কাকার প্রত্যেকটা মানুষের পা ধরছি যে ওর সাথে আমার একটু দেখা করতে দেন শুধু। ওর কাকা আমাকে নানান ধরনের হুমকি দেয়, আমাকে কি করতেছে, তোর কি আছে, কি করবি তুই। আমি বলছি, আমি ওইখানে কিছু কথা বলছিলাম এইভাবে যে আপ কাকা, এই বয়সে আমি আর কি করতে পারি, আমি ডিপ্লোমা শেষ করছি, একটা সফটওয়্যার কোম্পানিতে আছি, আমার পক্ষে আমি মনে করি এই বয়সে আমি যেতটুকু আছি আলহামদুলিল্লাহ। ও তো আমাকে নিয়ে হ্যাপি আসছিল। ওই দিন ওর বাসা থেকে আমার এই কথাটা বলা হয় যে তোমাকে তো ডিভোর্স দিয়া দিছিস, ওরে অত্যাচার কইরাম দেওয়া হয়েছে।
কি বলা হয় তখন? কি বলে সে? জোর করে এত কিছু যেহেতু ঘটতেছে প্যারালালি, আপনি বলছেন যে আমার বৈধ স্ত্রী, তুমি আইনের আশ্রয় নাওনি কেন?
হ্যাঁ, আমি আইনের আশ্রয় ওর বলার কারণেই নেই না, আমি আইনে উকিলের মাধ্যমে কথা বলছি, সব কিছু বলছি, কিন্তু হ্যাঁ দরকার নেই।
ও বলছে যে আপাতত এসব উদ্যোগ নেওয়া দরকার নাই।
আমি
ডিভোর্সের নোটিশ পাঠানো কতদিন হলো?
দু মাস হয়েছে না, দু মাস, এপ্রিল মাসে ডিভোর্সটা হয়।
দু মাস পার হয়েছে। এক মাস পর সেপারেটেড যদি হয়ে যাও কি?
আমি ওর কাছে এটুকুই জানাবো, ওর ফ্যামিলির কাছে, যে আমরা বসি, আসেন, আমি পারবো ওরে সুখী রাখতে, অসুবিধা নাই, আমি পরিশ্রম করব, আমি সব কিছু করব ওর জন্য। আমি এখন যে টাকা স্যালারি পাই ইনশাল্লাহ আমি ওরে পারবো চালিয়ে নিতে, এবং আমার ফ্যামিলি সাপোর্ট যেহেতু আছে আমার সমস্যা হবে না। আমি বসতে চাই, কিন্তু আমি ওরে ফিরিয়ে আনতে চাই।
আমার সব থেকে বেশি ইয়া লাগে যে সাজেক যে ও আমার বুকে হাত দিয়া বলছিল, আমাকে জড়াই ধইরা বলছিল যে আমি ফিরে আসব, যত কষ্ট হোক আমি বাড়ি থেকে ফিরে আসব। আমি ওর সাথে যখনই দেখা হইতো ও আমাকে সবসময় একটা হাগ করতো। এই স্মৃতিগুলো আমি কখনোই ভুলতে পারবো না। ইভেন ও আমাকে যখন আমি ওর বাসায় থাকি, ওর বাসা থেকে আসি, চলে আসি, ও সবার থেকে গিয়ে সবার বিরুদ্ধে গিয়ে ও আমার সাথে দেখা করে, দেখা কইরা আমি এগুলা কিভাবে ভুলবো? ওগুলা তো কখনোই সম্ভব না ভুলা আমার পক্ষ থেকে।
তোমার কি মনে হয় কেন তোমার বউ তোমার কাছ থেকে বিচ্ছিন্ন হতে যাচ্ছে?
আমার স্ত্রী এখানে কোনো ইয়া নেই, ওর সম্পূর্ণ ওর ফ্যামিলি করতেছে টাকার জন্য।
কেন করছে? তোমার কি করা উচিত বা তুমি কি করবে চিন্তা?
আমি জীবনে টাকা কি এটা আমি দেখে ছাড়বো, টাকা জীবনে আমি উপার্জন করবই করব, তাতে যদি আমার চব্বিশটা ঘন্টা পরিশ্রম করতে হয় আমি রাজি আছি। আমি কোনো পিছপা আর হব না, আমি এখন পর্যন্ত পিছপা হইতেছি না। টাকা কি এই জীবনে ওদের থেকে বড়লোক হবো আমি, তার জন্য আমার যা করতে হয় আমি করতে রাজি আছি। ওদের থেকে কিভাবে বড়লোক হওয়া যায়, ওদের কি আছে, ওদের আমি মনে করি কিছু নাই। আমার জেদ এইটা, ওদের থেকে আমি বড়লোক হব, ওদের কি আছে আমি দেখে ছাড়বো। টাকা আমি দেখবো ইনশাল্লাহ, আমার জীবনে আমি বেঁচে থাকলে টাকাকে আমি ইউরোপ কান্ট্রিতে গিয়ে দেখবো, কারণ ওর ফ্যামিলিতে ইউরোপ কান্ট্রিতে ছিল, ইতালিতেই ছিল, আর আমি ওই ইতালিতেই যাব। আমি ইতালিতে গিয়ে দেখিয়ে দিব ওদের থেকে ওরা কি করে আর আমিও কি করতে পারি।
অবশ্যই আমি সাপোর্ট করি না যে এরকম পালিয়ে বিয়ে। বিয়ে তো একটা প্রাতিষ্ঠানিক সম্পর্ক, দুই পরিবারের সম্মতিতে হওয়া উচিত। কিন্তু তারপর বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে এই ছেলেটি দুর্বল চিত্তের মতো কথা বলেনি, এই ছেলেটি নিজেকে শেষ করে দেওয়ার কথা বলেনি, বরং ঘুরে দাঁড়ানো।
না, আমি শেষ করব না, আমি শেষ করবো না, আমি ঘুরে দাঁড়াবো। আমি কি আছে জীবনে, আমি জীবনে দেখব টাকা কি আমি দেখব। ওর ফ্যামিলির থেকে আমি বড় যদি না হতে পারি, আমি হবো, আমি ইনশাল্লাহ হবো না কেন? মানুষ পারলে নাকি সব কিছু সম্ভব, আমি কেন পারবো না?
সো অনুষ্ঠানের শেষের দিকে যদি তোমার শেষ মুহূর্তে কিছু বলার থাকে।
আমি আমার স্ত্রীর ফিরে পেতে চাই, প্লিজ তুমি আমার জীবনে ফিরে আসো। আমি তোমার কাছে হাত জোড় করতেছি, আমার জীবনে ফিরে আসো। আমি তোমাকে ছাড়া সত্যি অসহায়। একটা ছেলে যে কতটা অসহায় হতে পারে এটা আমি আমার ধরনে বুঝি, ভালোবাসা যে কতটা অসহায় হতে পারে এটা আমি আমার দিক থেকে বুঝি। আমি সবার থেকে আজকে বিচ্ছিন্ন, কিন্তু আমি তোমাকে চাই, তুমি আমার জীবনে ফিরে আসো। আমি তোমাকে ছাড়া সত্যি অনেক অসহায়, আমি পারতেছি না।
ওকে বায়েজিদ, অনুষ্ঠান শেষ করার
না, আমি বিবিজান, আমি তোমার কাছে রিকোয়েস্ট করতেছি, তুমি আমার জীবনে ফিরে আসো প্লিজ। আমি আর পারতেছি না, আমি তোমাকে ছাড়া সত্যি অনেক অসহায়, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ তুমি আমার জীবনে ফিরে আসো। আমি সত্যি অনেক অসহায়, আমি তোমাকে চাই, ফিরে পেতে চাই। আমি সব কিছু করতে পারবো জীবনে, আমি তুমি পাশে থাকো, আমি সব কিছু সম্ভব। যেভাবে আমার তুমি সব কিছু থেকে আজকে আমার এই প্রতিষ্ঠানে এই জায়গায় আনছো, আমি আজকে একটা জব করতেছি, আমি পারবো, তুমি পাশে থাকো, আমি সব কিছু পারবো করতে, প্লিজ।
বায়েজিদ স্বাভাবিক হও, স্বাভাবিক হও, বসো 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 বসো, প্লিজ বসো।
প্লিজ আমার জীবনে ফিরে আসো তুমি।
অনুষ্ঠান শেষ করছি। হ্যাঁ, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, যার সম্বন্ধে কথা বলা হচ্ছে প্রয়োজনের কারণে আমরা তাদের নাম ঠিকানা কোনো কিছুই আমরা এখানে ডিসক্লোজ করতেছি না। কিন্তু আপনারা যদি আপনাদের জায়গা থেকে নিজেদের অবস্থান পরিষ্কার করতে চান, কথা বলতে চান, যাদেরকে উদ্দেশ্য করে সে কথা বলছে, আমি স্পেশালি সে যাকে বউ বলে দাবি করছে এবং তার বউয়ের দিককার যে আত্মীয় স্বজন, আপনারা যদি আপনাদের পক্ষ থেকে কিছু বলতে চান ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ শেষ করছি, বাট এতটুকু ভরসা আমি কেন জানি করতে মন চাচ্ছে যে তার ঘরে তার বউ ফিরে আসুক অথবা না আসুক, বাট আমার কেন জানি মন চাচ্ছে এই ছেলেটা একদিন এস্টাবলিশড হবে, এই ছেলেটা অবশ্যই একদিন সফলকাম হবে এবং বড় করে জীবনটাকে বাঁচবে। বিদায় নিচ্ছে আজ।